কিস্তি কিস্তি কিস্তি, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট পর্যন্ত আমরা দিচ্ছি। শুধুমাত্র যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড থাকে এবং বিকাশ অ্যাকাউন্ট থাকে, আপনারা আমাদের কাছ থেকে ফোনটি মাত্র দুই হাজার টাকা হলে ডাউন পেমেন্টে নিতে পারবেন।
যারা আসলে খুবই স্লিম একটা ফোন চান, অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ চান, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ক্যামেরা চান,
জি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরাতে মাত্র আঠাইশশো টাকা হলে ভাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
রেয়ার, ওনলি আঠাইশশো টাকায়, মাত্র পাঁচ হাজার একশো টাকায় এত সুন্দর কার্ভ ডিসপ্লের ফোন দিয়ে দিবেন ভাই।
আঠাইশশো টাকা শুধুমাত্র পারবেন। জি, পাঁচ হাজার একশো টাকা, ফুললি কার্ভ ডিসপ্লে এবং অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে আপনি।
ও
পাশাপাশি এই ফোনটার সাথে আমরা দশ হাজার এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিব, সম্পূর্ণ খুবই প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট
বলেন কি, আইটেল সুপার টোয়েন্টি সিক্স আলট্রার সাথে এই জ্যাকেটটা একদম ফ্রি দিয়ে দিবেন ভাইয়া, মাত্র বত্রিশশো টাকায়।
একদম ফ্রি দিয়ে দিব ভাইয়া।
বন্ধুরা আপনারা এই যে দেখেন ষোলো হাজার এমএইচ এর ব্যাটারি সাপোর্ট সহ একটা ফোন পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা হলেই কিন্তু আপনারা একটা অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাচ্ছেন।
জি,
বাবা মাকে গিফট করতে চান বা নিজে রাখতে চান,
চান মাত্র পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে ফোনটি নিতে পারবেন। জি, মাত্র পঁচিশশো টাকায় বাটন ফোন, বাটন ফোনের বাজেটে অ্যান্ড্রয়েড ফোন নিতে পারছেন।
মাত্র পঁচিশশো টাকা হলে এই ফোন দিয়ে দিবেন ভাইয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি আইটেলের শপে, যেখানে আপনারা Itel phone পাবেন খুবই রিজনেবল প্রাইস। আইটেল তো এমনিতেই একটা রিজনেবল প্রাইসে অনেক অনেক কনফিগার সহ এবং অনেক সুন্দর ফোন দিচ্ছে। আর এই ফোনগুলো আপনারা নিতে পারবেন সহজ কিস্তিতে। আপনারা যারা একদমই টাকা নাই, মানে বাজেট নাই, কিন্তু একটা ফোন কেনার ইচ্ছা আছে, তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই স্পেশাল। আপনি মাত্র পকেটে হাজার দুয়েক টাকা থাকলেই আপনি কিন্তু আইটেলের ফোন সহজ কিস্তিতে নিতে পারবেন। বাকি টাকা ছয় মাস নয় মাসের কিস্তিতে কিন্তু পরিশোধ করতে পারবেন। আর রাতুল ভাই, আপনারা তো হিউজ পরিমাণ গিফট দিচ্ছেন এই যে কিস্তিতে নিলেও কিস্তি।
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাই, শুধুমাত্র একটা এনআইডি কার্ড থাকলেই হবে, আর হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে, আপনি আমাদের কাছ থেকে ফোনটি পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ। জি, আসতে হলে আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre, level five.
ওকে, তো কোথায় আসতে হবে ভাই, অ্যাড্রেসটা বলে দেন। হুম হুম
Just lift থেকে বের হয়ে আমাদের হাতের বাম পাশে আমাদের আইটেলের ফ্ল্যাগশিপ স্টোরটি দেখতে পারবেন। চলে আসুন দেরি না করে।
ওকে ওকে, সো ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবেন আজকে?
ফার্স্টে আমরা দেখাবো হচ্ছে আমাদের সেই আকর্ষণীয় আইটেলের ফোনটি S twenty six ultra, খুবই দুর্দান্ত একটা phone, fully AMOLED display, super curve display.
S twenty six ultra, wow,
পাশাপাশি এই ফোনটাতে আপনি Corning Gorilla Glass seven i পেয়ে যাচ্ছেন প্রোটেক্টর হিসেবে, অর্থাৎ ফোনটা হাত থেকে যদি পড়ে টরে যায় আপনার যে কোনো ডিস্টেন্স থেকে আপনাকে ভালো একটা সাপোর্ট দিবে। এছাড়াও এই ফোনটাতে আপনার আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইউজ করেছে প্রথম ভ্যারিয়েন্ট, দ্বিতীয় ভ্যারিয়েন্ট হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন, অর্থাৎ আট জিবি একশো আঠাশ জিবি ফোনটা আপনি বিশ হাজার টাকা পারচেস করতে পারবেন এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন প্রাইস হবে বাইশ হাজার টাকা এবং পাঁচ হাজার একশো টাকা, অনলি পাঁচ হাজার একশো টাকা হলে ফোনটি আমাদের কাছ থেকে ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার একশো টাকায় এত সুন্দর কার্ভ ডিসপ্লের ফোন দিয়ে দিবেন ভাই।
জি, পাঁচ হাজার একশো টাকা, ফুললি কার্ভ ডিসপ্লে এবং অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ও
ওভারঅল বলতে গেলে ফোনটার কনফিগারেশন খুবই হাই। এই রেঞ্জের বাজেট সেগমেন্টে তারা এত বেস্ট পারফরমেন্স দিচ্ছে একমাত্র আইটেলই।
ব্যাটারি কত এমএএইচ এর ভাইয়া?
ছয় হাজার এমএচ ব্যাটারি ইউজ করছে। ফোনটার আকর্ষণীয় মূল বিষয় হচ্ছে এইখানে six point five millimeter thickness, slim হওয়া সত্ত্বেও ফোনটাতে ছয় হাজার এমএচ ব্যাটারি ক্যাপটিভেট করা হয়েছে। অর্থাৎ এইখানে ফোনটা দুর্দান্ত একটা পারফরমেন্স দিবে আপনাকে।
ওয়াও। সো বন্ধুরা, যারা আসলে খুবই স্লিম একটা ফোন চান, অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ চান, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ক্যামেরা চান,
জি জি পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা।
রেয়ার ক্যামেরা,
অর্থাৎ যে কোনো ধরনের পোর্ট্রেট ছবি তুলবেন বা যে কোনো রেজলিউশনের ছবি তুলবেন, আপনাকে ভালো একটা পারফরমেন্স দিবে তারা ক্যামেরাতে।
কার্ভ display চান, three D curve display যারা চান তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন।
Fully curve display. জি,
কয়টা কালার পাওয়া যাচ্ছে?
এই ফোনটাতে কালার হচ্ছে তিনটা। এটা হচ্ছে আমাদের ব্লু কালার, এটার সাথে আরেকটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট টেক্সচার দেওয়া থাকবে, আরেকটা হচ্ছে গোল্ড কালার।
হুম,
তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জি
তিনটা কালারই কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান এইটা সহজ কিস্তিতে মাত্র পাঁচ হাজার একশো,
জি মাত্র পাঁচ হাজার একশো টাকা হলে আপনার থাকতে হবে শুধুমাত্র একটা এনআইডি কার্ড, আর আপনার একজন নমিনি এনআই কার্ড, এনআইডি কার্ড, আর হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট। এই
আপনারা মাত্র পাঁচ হাজার একশো টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন। জাস্ট এনআইডি কার্ড হলেই চলে আসবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভাইয়া তা
এবং এই ফোনটি শুধু আমরা ফোনটি পারচেস করবেন তা না, ফোনটির সাথে আমাদের যেহেতু সামনে উইন্টার ক্যাম্পিং সেশন চলতেছে আমাদের, এই ফোনটির সাথে আমরা আকর্ষণীয় আমাদের প্রিমিয়াম জ্যাকেট, উইন্টারের জ্যাকেট সম্পূর্ণ এই ফোনটার সাথে ফ্রি দিয়ে দিব।
বলেন কি, আইটেল সুপার টোয়েন্টি সিক্স আলট্রার সাথে এই জ্যাকেটটা একদম ফ্রি দিয়ে দিবেন ভাইয়া?
সম্পূর্ণ খুবই প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট একদম ফ্রি দিয়ে দিব ভাইয়া, যা শুধু ফোনটা পারচেস করবেন।
ওয়াও বন্ধুরা দেখেন,
এবং পাশাপাশি এইখানেই না, এই ফোন জ্যাকেটের সাথে আমরা এখন থার্মাল ফ্লাক্স দিয়ে দিব, একটা একটা পাওয়ার ব্যাংক থাকবে, পাওয়ার স্ট্যান্ড দিয়ে দেখবো, সাথে আবার নিয়ে নেবো নেক ব্যান্ড থাকবে।
হুম হুম
অর্থাৎ সাত থেকে আটটা আইটেম এই ফোনটার সাথে আমরা দিয়ে দেবো, আকর্ষণীয় আইটেম,
প্রিমিয়াম কোয়ালিটির একটা জ্যাকেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
খুবই সুন্দর।
যারা নিতে চান অবশ্যই এখনই কিন্তু নেয়ার সুযোগ, যারা নিবেন এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। আইটেলের অফিসিয়াল ব্র্যান্ড শপ, একেবারে ট্রাস্টেড একটা শপ, কিস্তিতে নিলেও এই গিফটগুলো থাকতেছে, তাই তো ভাইয়া?
জি অবশ্যই, জি জি।
ওকে, তারপর নেক্সটে কোন ফোন দেখ?
তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের আইটেলের সেই সিটি হান্ড্রেড এই ডিভাইসটা খুবই আকর্ষণীয় এবং দুর্দান্ত এই ডিভাইসটা বলতে পারেন এক কথায়, কারণ এই ফোনটাতে basically one point two millimeter bezel হওয়া সত্ত্বেও খুবই লাইট একটা ডিভাইস।
হুম
এই ফোনটার ক্যামেরা, পেছনের ব্যাক শেল খুবই সুন্দর। পাশাপাশি এই ফোনটাতে আপনি ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনালে পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটাতেও Corning Gorilla Glass seven use করা আছে। অর্থাৎ এই ফোনটাতে আইপি রেট যেমন দেওয়া আছে, স্প্ল্যাশ পজিশনে বলেন, আপনার পানি টানিতে পড়ে গেলে কিংবা যে কোনো বৃষ্টিতে যদি রেনিং পজিশনে বলেন, আপনাকে ভালো একটা পারফরমেন্স দিবে।
হুম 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 হুম
এছাড়াও এই ফোনটাতে আপনি fully one twenty refresh rate পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে খুবই সুন্দর, বাজেট সেগমেন্ট ওয়াইজ বলতে গেলে ফোনটা আপনারা ভালো পারফরমেন্স পাবেন।
ওকে, তো এইটার ডাউন পেমেন্ট কত?
এইটাতে মাত্র আঠাইশশো টাকা হলে ভাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, আঠাইশশো টাকা শুধুমাত্র।
ওনলি আঠাইশশো টাকায়। ও ওয়ান
জাস্ট হচ্ছে আপনার কিস্তি এনআইডি কার্ড আর হচ্ছে আপনার বিকাশ নম্বর থাকলেই হবে, আপনি আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ফোন।
সো জাস্ট আঠাইশশো টাকায় কিন্তু অস্থির একটা ফোন পেয়ে যাবেন।
জি
যাদের একেবারে সীমিত বাজেট তারা এই ফোনটা নিতে পারেন। সীমিত আয় করেন, স্যালারি খুবই কম, তারা কিন্তু এই ফোনটা নিয়ে নয় মাসে ছয় মাসের সহজ কিস্তিতে আপনারা দিতে পারেন।
জি
সো চলে আসবেন ভাইয়া, যে কোনো পেশার লোককে কি এই ফোন দিয়ে দিবেন আপনার?
যে কোনো পেশার লোক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কোনো ফোন তারা কেউ নিতে চায়, জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন ডেলিভারি করে থাকি।
কিস্তিতে কুরিয়ার দিবেন?
জি, কিস্তিতে কুরিয়ার না, যদি শপে আসেন তাহলে অবশ্যই কিস্তি করতে পারবেন, আর যদি অন ক্যাশে নিতে চান অবশ্যই ডেলিভারি করে দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
ওকে, আমি সেটাই বলতেছি, যারা আসলে নিতে চান, যে কোনো পেশার থাকেন, যে কোনো স্থানে থাকেন, আপনারা যদি কিস্তিতে নিতে চান, আপনার এনআইডি কার্ড এবং একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই ভাইয়ারা কিন্তু দিয়ে দিবে।
জি জি জি
আপনি যে পেশারই হন না কেন এবং যে গ্রামেই থাকেন না কেন, ঢাকা চলে আসবেন, মিরপুর চলে আসবেন, মিরপুর শপিং কমপ্লেক্সের লিফটের ফাইভে চলে আসবেন, শপ নাম্বার ছয়শো তিয়াত্তরে চলে আসবেন, ভাইয়াকে পেয়ে যাবেন, রাতুল ভাইকে।
জি
রাতুল ভাই কিন্তু এই ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে দিচ্ছে, বাকি টাকা ছয় মাস নয় মাস সহজ কিস্তিতে আপনারা পরিশোধ করে দিতে পারবেন ঘরে বসে, তখন আর আসতে হবে না।
জি জি
এটাই তো ভাইয়া।
জি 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 অবশ্যই।
ওকে, তারপর নেক্সটে কোন ফোন দেখতেছি?
তারপর আমরা চলে যাব আমাদের আইটেলের battery king device, budget segment wise battery king, অর্থাৎ ছয় হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে আপনি।
হ্যাঁ,
পাশাপাশি এই ফোনটার সাথে আমরা দশ হাজার এমএচ এর একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিব, মানে জি ষোলো হাজার এমএচ এর পাওয়ার ব্যাটারি ব্যাকআপ আপনি এগারো হাজার চারশো নব্বই টাকা ফোনের সাথে পাচ্ছেন।
দশ হাজার এমএচ। হুম, ও ভাই বলেন কি, ষোলো হাজার এমএচ এর ব্যাটারি ব্যাকআপ, এটা কিস্তিতে নিলে কত?
ইন জি মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করলেই আমাদের কাছে ষোলো হাজার এমএচ এর পাওয়ার ব্যাংক সহ পেয়ে যাচ্ছেন আমাদের এই ডিভাইসটি,
মাত্র একত্রিশশো বত্রিশশো টাকায়, মাত্র বত্রিশশো টাকায় বন্ধুরা আপনারা এই যে দেখেন ষোলো হাজার এমএচ এর ব্যাটারি সাপোর্ট সহ একটা ফোন পেয়ে যাচ্ছেন।
মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করলে
এইটা কিভাবে সম্ভব ভাইয়া?
সম্ভব। এই ফোনের হচ্ছে ছয় হাজার এমএচ এর ব্যাটারি ইনবিল্ট করা আছে, পাশাপাশি আপনারা দশ হাজার এমএচ এর পাওয়ার ব্যাংক পাচ্ছেন, অর্থাৎ এই ফোনে আপনি ব্যাটারিতে ষোলো হাজার এমএচ এর পাওয়ার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এছাড়া ছয় জিবি র্যামের সাথে একশো আঠাইশ জিবি, পাশাপাশি Corning Gorilla Glass seven I, এবং এটা তো অ্যান্টি ড্রপ ডিসপ্লে ইউজ করা আছে, অর্থাৎ যে কোনো রেজলিউশনে বলেন, পোর্ট্রেট মোডে বলেন, আপনাকে ছবিতে একটা বেটার পারফরমেন্স দিবে। পাশাপাশি এই ফোনটাও আপনি হ্যাং ল্যাগ ইস্যু বলেন, ওয়ান টোয়েন্টি হার্টজ যেহেতু রিফ্রেশ রেট, আপনাকে ভালো একটা পারফরমেন্স দিবে।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দ্রুত নিতে চাইলে, হিউজ পরিমাণ গিফটের সাথে নিতে চাইলে, কিস্তিতে নিতে চাইলে, ট্রাস্টেড শপ খুঁজতেছেন এমন একটা দোকান চাইলে ভাইয়াদের শপে চলে আসবেন।
জি
ভাইয়া তারপর নেক্সট কোন ফোন দেখ?
অবশ্যই। নেক্সটে আমরা চলে যাব হচ্ছে আমাদের সেই ডিভাইসটা, আইটেলের খুব কিউট একটা ডিভাইস বলতে পারেন, মানে লো রেঞ্জের বাজেট বাট খুবই হাই রেঞ্জের কনফিগারেশন ইউজ করা।
ওকে,
অনলি দশ হাজার টাকা হলে আপনি চার জিবি একশো আঠাশ এই ফোনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যদি কিস্তিতে নিতে চান মাত্র পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে ফোনটি নিতে পারবেন। জি, মাত্র পঁচিশশো টাকায় বাটন ফোন, বাটন ফোনের বাজেটে অ্যান্ড্রয়েড ফোন নিতে পারছেন।
মাত্র পঁচিশশো টাকা হলে এই ফোন দিয়ে দিবেন ভাইয়া?
শুধুমাত্র আপনার কাছে এনআইডি কার্ড থাকলেই হবে, আর হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে।
ওকে, সো সো বন্ধুরা আপনারা শুধুমাত্র এনআইডি কার্ড থাকলেই কিন্তু মাত্র পঁচিশশো টাকায় দেখেন এত সুন্দর একটা স্মার্টফোন আপনারা পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড সিস্টেমে একটা ফোন পেয়ে যাচ্ছেন, তাও আবার অফিসিয়ালভাবে নতুন ফোন যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি, খুবই সুন্দর।
এটা কনফিগারটা বলেন ছোট।
এটাতে বেসিক্যালি আপনার চার জিবি স্টোর দুইটা ভ্যারিয়েন্ট হয়, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট হচ্ছে নয় হাজার টাকা, চার জিবি একশো আঠাশ ভ্যারিয়েন্ট হচ্ছে দশ হাজার টাকা।
হুম হুম
এছাড়াও এটাতে পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি ইউজ করছে, পাশাপাশি আপনার মিডিয়াটেক জি ফিফটি ইউজ করা আছে। বেসিক্যালি বলতে গেলে যারা একটু গেমিং ইউজার বা গেমিং লাভার বলেন বাজেট সেগমেন্টের ফোনে, তাদেরকে বেটার একটা পারফরমেন্স দিবে। এই ফোনটাতে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট বিল্ড করা আছে এবং এটা তো আইপি সিক্সটি ফাইভ রেট দেওয়া আছে।
ওকে
এটাও যদি পানিতে পড়ে যায় কিংবা হাত থেকেও যদি ফোন পড়ে যায়, আমি নিজে দেখাই দিব যে ফোন পড়ে পড়ে গেলে কোনো ধরনের কিছু হওয়ার সম্ভাবনা নাই, কারণ এগুলো তো অলরেডি দুই মিটারের ড্রপ টেস্ট করা আছে। বলতে গেলে ওভারঅল বলতে গেলে খুবই শক্তপোক্ত একটা ডিভাইস বাজেট সেগমেন্ট ওয়াইজ। তো এই ডিভাইসটা আপনারা দেখতে পারেন, এগুলোতে কালারও আছে, এটা হচ্ছে সিলভার কালার এবং এটা ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নেক্সটে কোন ফোন আছে ভাই?
নেক্সটে চলে যাবো হচ্ছে আমাদের সেই একবারে বলতে পারেন সাত হাজার টাকা, সাত হাজার টাকা হলে আমাদের এই ফোনটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
খুবই কিউট একটা ডিভাইস, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট ফোনটাতে, পাশাপাশি চার হাজার এমএচ এর ব্যাটারি, এটা তো ড্রপ টেস্ট ইউজ করা আছে এবং এই ফোনটাতে রিফ্রেশ নাইনটি রেট, অর্থাৎ আপনার চিপসেট বলেন, র্যাম রম বলেন, ব্যাটারি বলেন, ওভারঅল যারা একটু বাজেট সেগমেন্ট বা লো রেঞ্জের ডিভাইসের মধ্যে বেসিক ইউজার হয়ে থাকে তাদের জন্য এই ডিভাইসটা।
অনলি সাত হাজার টাকা। ওকে হুম হুম
এবং এই ডিভাইসটার সাথেও যে কিছু দিব না তা না, আমাদের এই ডিভাইসটার সাথেও আমরা একটা ফোনের স্ট্যান্ড দিয়ে দেবো, আমাদের একটা বেয়ারবাস দিয়ে দিব, পাশাপাশি আইটেলের একটা মগ থাকবে।
তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর দুই cricket stadium, Mirpur cricket stadium ঠিক অপোজিটেই Mirpur shopping centre, level five.
হুম হুম
আপনি লিফট থেকে বের হয়ে হাতের বাম দিকে আমাদের আইটেলের ফ্ল্যাগশিপ স্টোরটি দেখতে পারবেন। দেরি না করে চলে আসুন আমাদের শপে।
ওকে ওকে বন্ধুরা যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই মাত্র দুই হাজার টাকা আপনারা চাইলে স্মার্টফোন নিতে পারবেন। জাস্ট মিরপুর শপিং সেন্টারে চলে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।